তো আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছো। সো গাইস, অনেকদিন পর আবার চলে আসলাম তোমাদের মধ্যে নতুন একটি ভিডিও নিয়ে। সো গাইস, তোমরা হয়তো যারা যারা আমার ভিডিও দেখো তারা হয়তো জানো যে আমি স্কোয়াড ভিডিও আজ পর্যন্ত ছাড়ি নাই আমার কোনো চ্যানেলেই। তো আজকে আমরা খেলতে চলেছি স্কোয়াড টুর্নামেন্ট। তার আগে গাইস তোমাদের সাথে আমার টিম মেম্বারদের সাথে আর কি পরিচয় করাই দিই। তো তোমরা যদি আমার আশেপাশে লক্ষ্য করো তাহলে দেখতে পারবা এক্সজি লিডার আছে সর্বপ্রথমে, সে হচ্ছে আমাদের স্কোয়াডের আর কি স্নাইপার প্লেয়ার। তো তারপর আছে কিন্তু এক্সজি ফ্লেক্স, সে হচ্ছে ওয়ান অ্যান্ড রাশার। আর গাইস আমি আছি ডিএক্সি ড্রাগ 69, তো আমি হচ্ছি টু অ্যান্ড রাশার। আর গাইস আমাদের একটা সাপোর্টার লাগবে, তোমরা যদি কেউ আমাদের টিমে আসতে চাও সাপোর্টার হিসাবে তাহলে গাইস অবশ্যই আমার সাথে যোগাযোগ করার ট্রাই করো। তো আমাদের একটা সাপোর্টার কিন্তু ছিল না, এই জন্য আমি আমার ফ্রেন্ড লিস্টের একটা প্লেয়ারকে নিয়ে নিয়ে জায়গায়। তো চলো গাইস আমরা বেশি কথা না বলে টুর্নামেন্টের দিকে আসা যাক। তো আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছো অ্যান্ড আমি আল্লাহর রহমতে অনেক বেশি ভালো আছি। সো গাইস অনেকদিন পর ভিডিও ছাড়তেছি, সবাই লাইক এবং কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে বলবেন না। আর গাইস আমরা কিন্তু চলে এসেছি টুর্নামেন্টের ভিতরে। আর দেখি গাইস আমাদের ল্যান্ডিং পয়েন্ট কিন্তু ছিল এই জায়গায় পুচিনক, আর এদিকে কিন্তু এক স্কোয়াড নামছে। সো দেখো আমার সামনে প্লেয়ার, আমি কোনো গান পাই না এই জায়গায়। তো তারপর আমি কিন্তু চলে যাই এই ঘরের ভিতরে, দেখি কোনো গান পাই নাকি। তো তারপর কিন্তু এই জায়গা থেকে আমরা গান পাই। আর ভাই আমার এক নাম্বার কিন্তু ওয়ান অ্যান্ড রাশার, সে কিন্তু একটা কিল এই জায়গায় করে ফেলে। তো তারপর দেখি আমরা কয়টা কিল করতে পারি এই জায়গায়। ও কিন্তু একটা কিল করে ফেলছে এই জায়গায়। তো তারপর আমি টোকেন টোকেন ক্লাইম করে এই জায়গায় করতেছিলাম, প্লেয়ার কোন জায়গায় দেখতেছিলাম। তো তারপর আমরা ভাই এই জায়গায় দেখো আমি সেইরকম একটা মার খেয়ে যাই আর কি। তো তারপর আমার টিমমেট বলতেছিল ভাই ডাবল ভিক্টর আছে এই জায়গাতে চলে যাও। তো আমি ফার্স্ট এই জায়গায় আসি, কারণ ডাবল ভিক্টর হাতে মার খেলে ভাই এখন স্কোর পুরাই মানে একদম পুরা খতম হয়ে যাবো আর কি। তো এই জায়গায় দেখি আমার টিমের একটা নক হয়েছে, পরে আমি দেখি ঘরের ভিতরে, আমার এই ঘরের ভিতরে নক হয়েছে। তো তারপর আমি আমার টিমমেটের রিভাইভ দেওয়ার পর আমি চলে যাই সামনে। সামনে আমার টিমমেট কিন্তু এক নম্বর ফ্লিক্স ভাই উড়াদুরা কিল করতেছে এবং কি সাথে আমার টিমমেটেরও রিভাইভ দিয়ে দিছে এই জায়গায়। তো এই জায়গায় কিন্তু এক নম্বর আমাদের দুইটা কিল করে ফেলে এই জায়গায়। আর গাইস আমরা কি কোয়ালিফাই করতে পারবো নাকি, তো তোমরা সবাই ভিডিওটা দেখো। তার আগে গাইস তোমাদের কাছে রিকোয়েস্ট, যারা যারা লাইক করো না সবাই লাইক করে দাও, আর চ্যানেল নতুন হলে ভাই অবশ্যই সাবস্ক্রাইব করে দাও। তো এই জায়গায় কিন্তু দেখতে পাচ্ছ আমি কিন্তু আমার টিমমেট কিন্তু পুরা দুরা কিল করার পর তিনটা কিল করে ফেলছে এই জায়গায়। তো আমাদের স্কোয়াডের প্লেয়াররা কিন্তু তিনটা কিল করে ফেলছে। তো এই গেছে আমরা কেমনে কি করতে পারি এই জায়গায়। তো তার আগে ভাই আবারও বলতেছি তোমরা সবাই লাইক এবং সাবস্ক্রাইব করে দিও চ্যানেলে নতুন হয়ে থাকলে। তো তারপর এই জায়গা থেকে আমি শর্ট গান মোটর নিয়ে হালকা পাতলা লুট লাগতো ভাই, আমার কাছে লুট নাই। তো তারপর এই জায়গায় আমরা লুট মুট কইরা এখন সামনে দেখি কোনো প্লেয়ার পাই নাকি। তো তারপর আমি এদিক দিয়ে দেখার পর দেখি ভাই আমাদের সামনে ভাই একটা প্লেয়ারের কি রিভাইভ দিতেছে। তো আমি আমার টিমমেটদেরকে আর কি বলতেছিলাম যে সামনে রিভাইভ দিতেছে, সবাই চলো একসাথে। তো আমার কথা বলার আগেই ভাই ওই দিক দিয়ে আমাদের ওয়ান অ্যান্ড রাশার চলে গেছে ভাই, ওই একাই 100 ভাই, ওই মারাত্মক খেলে ওই, এই জন্য আর কি ওই ওরে নিয়েছে ওয়ান অ্যান্ড রাশার হিসাবে। তো আমাদের টিমে ভাই একটা সাপোর্টার লাগবে, তোমার যদি কেউ থাকো তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করার ট্রাই করবা এবং কি আমার কমেন্ট বক্সে যোগাযোগ করবা, আমি তোমাদেরকে তোমার রিপ্লাই দেবো। তো ভাই দেখতেই পারতেছো আমার ভাই পুরো টিমমেটে কিন্তু এই জায়গায় প্লেয়ারের মাইরা একদম পুরো ইয়া বানায় ফেলাইছে। তো তারপর আমরা এই জায়গায় লুটমুট করার পর, হালকা পাতলা লুটমুট করার পর আমরা কিন্তু চলে যাবো সামনে। আর এই জায়গায় কিন্তু আমাদের কিল হয়ে গেছে 4টা কিল, মানে ভাই নামার সাথে সাথে 4টা কিল আমরা কিন্তু এই জায়গায় করে ফেলেছি আমাদের স্কটম্যানরা আর কি, মানে আমি করি নাই। তো তারপর আমরা কিন্তু একটু ভিডিও কাট করে সামনের দিকে চলে যাই আইছিলাম আর কি এই জায়গায়। তো দেখো এই জায়গায় আমরা কেমনে কি করতে পারি, আর সামনে কিন্তু প্লেয়ার আছে। সো গাইস আমাদের সামনে কিন্তু প্লেয়ার আছে, দেখতে পারতেছো। আর এই ঘরের ভিতরেও একটা প্লেয়ার আছে, আমার টিমমেট মানে এই জায়গায় হোল্ড করতেছিল। তারপরে এই জায়গায় আমি যাওয়ার সাথে সাথে এই জায়গায় আমি ফুল ড্যামেজ দিয়ে দিই আর আমার প্লেয়ার এটা নক করে দেয়। কিন্তু ভাই তার আগে আমার এইচপির দিকে তাকাও ভাই, কত এইচপিতে আমি বাইসা ছিলাম, মানে আর একটু টোকা দিলে আমি চলে যেতাম এই জায়গাতে, মানে মরে যেতাম আর কি, নক হয়ে যেতাম। তো আমার টিমমেট কিন্তু এই মাইরা দিয়েছে ফার্স্ট রাশার, আর আমাদের টোটাল কিল হয়ে যায় 5টা এই জায়গায়। তো তারপর আমরা একটু ভিডিওটা কাট করে আবারও সামনের দিকে চলে যাবো, কারণ এ জায়গায় কোনো এনিমি নাই, বুঝতেই পারতেছো কোনো এনিমি নাই এই জায়গায়। আর যে এই প্লেয়ারটা পলাইছে ভাই এই লংসার দিয়ে, ওইটারে অনেক খুঁজছিলাম পরে পাইনি আর ওই প্লেয়ারটারে। তো গাইজ তারপর আমরা ভিডিওটা কাট করে চলে আসি ক্লক টাওয়ারের ভিতরে। আর গাইজ এই জায়গায় কিন্তু এনিমি আছে, আমি দেখছিলাম এনিমি আছে। তো আমি আমার টিমমেটদের সবাইকে বলতেছিলাম ভাই এই জায়গায় এনিমি আছে। তো তারপর কিন্তু এই জায়গায় দেখো আমি এই জায়গায় হোল্ড করেছিলাম আমি। তারপর এই জায়গায় দেখি গ্রেনেড মেনেড আছে নাকি আমার কাছে, উপরে গ্রেনেড মেরে দেবো। তারপর এই জায়গায় একটা ফিউজ পাই, তো এটা উপরে মেরে দিই। তারপর গাইজ এই জায়গায় কিন্তু ড্যামেজ আর কি খাইতেছিল। তারপর আমি বুঝা যায় এই জায়গায় প্লেয়ার আছে। আর গাইজ আমার কিন্তু ওয়ান অ্যান্ড রাশার বলতেছিল রাজ দি চলো, তো আমি আর কি বলবো, আমি বললাম চলো রাজ দি। তার আগে ওই দেখতেছিল যে উপরে প্লেয়ার কোন কোন জায়গায় আছে দেখতেছিল। তো দেখি গাইজ আমরা এই প্লেয়ারগুলোরে কি মারতে পারবো নাকি দেখি, অবশ্যই তোমরা সবাই ভিডিওটা দেখো। আর গাইজ এই জায়গায় কিন্তু ওয়াল ফালানি ছিল, ওয়ালটা ফাটাইতেছিলাম আমি। তো আমার টিমমেটরা কিন্তু এই ওয়ালটা ফাটাই দিছে। আর গাইজ তারপর ওয়াল ফাটানোর পরে জায়গায় হোল্ড করতেছিলাম। তো হোল্ড করার পর এই দেখো ভাই টিমমেট ভাই কয়টা প্লেয়ার হোল্ড করতেছে, আমার এইচপির অবস্থা দেখো তোমরা সবাই। তো এই প্লেয়ারটা কিন্তু ফুল ড্যামেজ দিয়ে দিছে, আর এক শট দিয়ে কিন্তু এটা নক করে দিছে। তারপর একটা ওয়াল ফালাইয়া এই প্লেয়ারটা কিন্তু ক্লিয়ার করে দিছে। আর অপর সাইডে কিন্তু আমাদের দেখো ভাই আমাদের ওয়ান অ্যান্ড রাশার বাইসা ছিল, এছাড়া দুইটা টিমমেট চলে গেছে চাঁদের দেশে। তো তারপর কিন্তু আমি আমার একটা টিমমেট এ যাতে 600 টোকেন দিয়ে রিভাইভ দিয়ে দিই, আর আমার ওয়ান অ্যান্ড রাশার কিন্তু এখনও উপরেই আছে। আর দেখো ভাই ওই কিন্তু একটা নক করে দেয় এই জায়গায়, আর ওরেও কিন্তু এই জায়গায় নক করে দেয়। কিন্তু আমি ওই জায়গায় ওয়াল ফাটাইতে ফাটাইতে এনিমি রিভাইভ দেওয়া দিছে ওই জায়গায়। তো আর কি বলতাম তোমাদেরকে, এদের কিন্তু এনিমি রিভাইভ দিয়ে দিছে। তারপর এই জায়গায় আমি এটা মারি দুইবার, কিন্তু কোনো লাভ হয় না। তো আমি চাইছিলাম যে উপর দিয়ে ওই সাইড দিয়ে ঘুরে যাবো। তো তারপর দেখো ওই জায়গায় কী হয়। তো এই জায়গায় কিন্তু জোনে আমার এইচপি প্রচুর পরিমাণে কাটতেছিল, আর টুর্নামেন্টে কিন্তু প্রচুর পরিমাণে এইচপি কাটে, তোমরা তো সবাই তো গাইস তারপর আমি কিন্তু এই জায়গায় চলে আসি, আর এই জায়গায় দেখি প্লেয়ার কোন জায়গায় ছিল। তো তারপর আমি এই জায়গায় কোনো প্লেয়ার পাইতেছিলাম না। তো এটাকে আমি ক্যারেক্টারও সাইডে দেখি এই জায়গায় কোনো প্লেয়ারই নাই, মানে প্লেয়ারগুলো আর কি নিচে নেমে গেছিলো এই সাইড দিয়া। আর গাইস অপর সাইডে আমার টিমমেট একটা বাইসা ছিল আর আমি ছিলাম, আর আমার সব টিমমেটগুলো আর কি চাঁদের দেশে চলে গেছিলো। আর এই জায়গায় জোনেও হেলথ কাটতেছিল প্রচুর পরিমাণে। তো এই জায়গায় কিন্তু আমি একটা সুপার মেডি করে নিই। আর প্লেয়ার কিন্তু দেখতেছিলাম আর ড্রোনের উপরে কিন্তু ড্রোন মারছিল, তোমরা যারা খেয়াল করছো তারা হয়তো জানো। তো এই জায়গায় কিন্তু ভাই প্রচুর পরিমাণে এইচপি কাটতেছিল। তো তারপরে এই জায়গায় আমি আবার একটা সুপার মেডি মারি এই জায়গায়। তো মারার পর অপর সাইডে কিন্তু আমার টিমমেটদের পাঠাই দিয়েছে আবার চাঁদের দেশে। আর গাইস এই জায়গায় দেখো আমার এইচপির অবস্থা ভাই, আমি জোন পুশ করতেছিলাম টুর্নামেন্টে আসার পর, তো আর কী করার এই জায়গায় তারপর আমি মরে যাই। আর গাইস এটা ছিল আমাদের আর কি বারমুডা ম্যাপের ভিডিও। চলো এরপর আমরা পর্যটরিতে চলে যাই। আর আমি আজকে তোমাদেরকে শেয়ার করবো দুইটা ম্যাচ বারমুডা আর হচ্ছে পর্যটারি। তো আমরা কিন্তু চলে এসেছি পর্যটারি ম্যাপের ভিতরে। আর দেখি গাইস এই জায়গায় আমরা কেমন কি করতে পারি। আর কিছু অবশ্যই লাইক করে দিও ভিডিওতে, লাইকের প্রয়োজন এবং কি ওয়াচ টাইমের প্রয়োজন আছে। যারা ইউটিউব চ্যানেল আর কি আছে যাদের যাদের অবশ্যই জানো তোমরা সবাই। তো এই জায়গাতে কিন্তু আমরা টোকেন মোকেন ক্লাইম করার পর বা এই জায়গায় একটা লং গান পেয়ে লং গান নিয়ে নিলাম এই জায়গা থেকে। তো তারপর আমরা কিন্তু এই জায়গায় হালকা পাতলা লুট করার পর এই জায়গাতে আমি সুপার মেডিটা নিয়ে নিলাম। তো তারপর আমরা চলে যাবো সামনের ভিতরে, সরি সামনের ঘরের ভিতরে। বই যে ভুল থাকতে পারে ভাই, এই জন্য সরি। তো আমরা কিন্তু এই জায়গায় দেখো স্কেচ পাওয়া যায়। স্কেচ পাওয়ার পর ভাই আমাদের কাছে মেডিকেটও ছিল না। তো আমি আমার টিমমেটদেরকে বলতেছিলাম চলো সামনের দিকে যাওয়া যাক, সামনের দিকে লুট করি। তো তারপর আমরা ভিডিওটা কাট করি, একটু সামনের দিকে চলে যাই। তো গাইস অনেকক্ষণ ঘোরাঘুরির পর আমরা কিন্তু চলে এসেছি একটু সামনের দিকে। আর গাইস ওই জায়গা থেকে কিন্তু আমরা মোটামুটি লুটও করেছিলাম। আর গাইস এই জায়গায় আমরা আরও লুট লাগতো আমাদের আর কি, বেস হেলমেট লাগতো। তো তারপর আমরা কিন্তু এই জায়গায় চলে এসেছিলাম আর কি। তো এই জায়গায় ভাই আমার জানালা দিয়ে ঢুকতে পারতেছিলাম না, তো প্যারা নাই। তো দেখি আমরা সামনে কোনো প্লেয়ার আছে নাকি। তো আমার টিমমেটরা বলতেছিল যে সামনে প্লেয়ার আছে, দেখি গেছে আমরা প্লেয়ার ওরা মারতে পারি নাকি। আর গাইস ওই দেখো ফাইট চলতেছে ওই জায়গায়, মানে ম্যাপে দেখতে পারতেছে হয়তো যে ফাইট চলতেছে। তো এই জায়গায় কিন্তু আমি ওরা ধরে ফায়ার করতেছিলাম, কিন্তু এনিমি না দেখা ভাই, আমি মনে হচ্ছিলাম সামনে প্লেয়ার আছে। তো এই জায়গাতে আমার সাউন্ড অনেক বেশি হেডফোনে আর কি, তো সাউন্ড এই জায়গা থেকে কমাই নিলাম। তো কমাই নেওয়ার পর ভাই আমাদের কিন্তু এক নাম্বার টিমমেট কিন্তু ওই জায়গায় রাশ দিয়ে দিছে আর কি। তো আমাদের সাপোর্টারও কিন্তু চলে গেছে ভাই, আমি খালি সবার লাস্টে ভাই কেমনি কি বললাম। আর ভাই আমার এইচপির অবস্থা ভাই, ভাই এই জায়গায় আমার এইচপির অবস্থা কিন্তু পুরো নাই বানায় ফেলাইছিল প্লেয়ারটা। আর গাইস তারপর আমার এক নাম্বার টিমের রানে ওয়ান অ্যান্ড রাশারের এইচপি দেখো। আর অপর সাইডে কিন্তু যে প্লেয়ারটা আমার ফুল ড্যামেজ দিয়েছিল ওই প্লেয়ারটা ওই দিক দিয়ে পলায় গেছে। তো দেখি গেছে আমাদের এই সামনে কিন্তু একটা প্লেয়ার আছে, দেখি এই প্লেয়ারটা মারতে পারে নাকি। গাইস তারপর আমি দেখি কোন প্লেয়ারটা, এই যে আমার টিমমেট 4 নাম্বার টিমমেট কিন্তু এই মাইরা দেয় প্লেয়ারটারে। তো মারার পরে দেখে আমরা কিন্তু লুট করতেছিলাম, আর লুট করার পর দেখি তো গাইস আমরা ভিডিওটা কাট করে কিন্তু এই জায়গায় চলে আসি। আর এই জায়গায় আমার টিমমেটরা কিন্তু হোল্ড করতেছিল আর আমারে বলতেছিল যে সামনে প্লেয়ার আছে, এক স্কোয়াড নাকি প্লেয়ার আছে সামনে। তো ওরা কিন্তু এই জায়গায় হোল্ড করতেছিল। আর আমাদের sniper player and one and rusher কিন্তু এই জায়গায় ছিল। তো আমি আমার স্নাইপার প্লেয়ারে বলতেছিলাম তুমি ওই দিক দিয়ে চলে যাও, ওই দিক দিয়ে ফায়ার দেখো কোনো প্লেয়ার পাও নাকি। তো এই তারপর কিন্তু ওই বলতেছে ওইদিকে কোনো প্লেয়ার নেই, কিন্তু আমার সামনে প্লেয়ার ছিল ভাই, এটারে আমি হকার শট দিয়ে কিন্তু মাইরে দিই, কিন্তু দুঃখের বিষয় আমার নেট খারাপের জন্য কিন্তু এই জায়গায় আমারেও মাইরা দেয়। তো তারপরে এই জায়গায় আমার রিভাইভ দিতে পারে কিন্তু ভাই পিছন দিয়ে প্লেয়ার এসে পড়ে, আর আমি আমার কিলটা ওই জায়গায় পেয়ে যাই। তো এই জায়গায় যখন আমি রিভাইভ পাই আর কি, তখন কিন্তু ওরা ট্রোগানের আর কি যে গ্রেনেডটা আছে ওটা দিয়ে কিন্তু এই জায়গায় মারতেছিল। তারপর আমার টিমমেট কভারে এসে এই জায়গায় আমার রিভাইভ দিয়ে দেয়। তো তারপরে এই জায়গায় মনে করো ওই যে ড্রোনটা আমি মারি আর কি, স্পিড ড্রোন যেটা আছে ওটা মারি। তো ওটা মারার পর কিন্তু এই জায়গায় আমি ইয়ার বেস ম্যাচ আপডেট দিতেছিলাম। তো গাইস তারপর আমার প্লেয়াররা বলতেছিল যে সামনে প্লেয়ার আছে। তো তারপর কিন্তু আমি এই জায়গায় ভাই অনেক ফায়ার দেওয়ার ট্রাই করতেছিলাম, কিন্তু ভাই আমার এই জায়গায় ফোন মানে এত গরম হয়েছিল কি আর বলতাম তোমাদেরকে। তো আমাদের কিন্তু এক নম্বর ওয়ান অ্যান্ড আশা কিন্তু একটা নক করে ফেলে ওই জায়গায়। তো তারপর আমি এই জায়গায় এসে পর দেখি কি এই জায়গায় একটা প্লেয়ার, তো এটারে কিন্তু আমি এই জায়গায় ডাউন করে দিই ট্রোগান দিয়ে মাইরা। তো কিন্তু আমি এই জায়গায় কোনো কিলটা কিন্তু পাই না কি, তোমরা দেখো সবাই। আর কাছে জায়গায় আমার নেট কিন্তু প্রচুর পরিমাণে খারাপ দিতেছিল। তো তারপর ওই জায়গায় দিয়ে কিন্তু আমার প্লেয়ার মাইরা দিছে ওয়ান অ্যান্ড আসার ভাই ওই চলে গেছে, মানে এই জায়গায় আমরা এখন কি এমনি কী করবো। তো তারপরে এই জায়গায় আসার পর আমি দেখতেছিলাম ভাই আমি আমার প্লেয়ার এই প্লেয়ারটারে কি রিভাইভ দিয়ে দিচ্ছি জায়গায় যেটা নক দিতেছিলাম। এই জায়গায় আমার ভয়েসে কিন্তু অনেক মানে ভয়েসটা ঠিকঠাক মতো দিতে পারি না, এই জন্য সরি। তো তারপরে এই জায়গায় আমাদের স্নাইপার প্লেয়ার বাইচা থাকে, আর ওই জায়গায় কিন্তু আমাদেরকে আর কি মাইরা দেয়। তো আমি আমার স্নাইপার প্লেয়ারে বলতেছিলাম ভাই তুমি পলাও, একজনের রিভাইভ দিতে পারবো। আমি বলছিলাম ফার্স্ট ওয়ান অ্যান্ড রাশারে মানে পাশের সাথে যেটা ওটা রিভাইভ দিয়ে দিও। তো ওই কিন্তু ওই জায়গায় চলে যায়, কিন্তু আমাদের আর কি ইয়ারে রিভাইভ দিয়ে দেয় ওয়ান অ্যান্ড রাশারে। তো গাইস তারপর আমি দেখতেছিলাম আমার ওয়ান অ্যান্ড রাশার কি করে, তারপর দেখি ওই জায়গায় মানে হোল্ড করতেছিল। তারপর ভাই এই জায়গায় হোল্ড করা না মানে লুট করতেছিল। তারপর ওটা এই জায়গায় মাইরা দেয়, আর আমাদের স্নাইপার প্লেয়ার ওই জায়গাতে পলায় আসে। দেখি গাইস আমাদের স্নাইপার প্লেয়ার এই জায়গায় কেমনে কি করতে পারে। আমাদের স্নাইপার প্লেয়ার কিন্তু অনেক ভালো খেলে, দেখি কেমনে কি করতে পারে ওই। তোমরা দেখো ওই কেমনে কি করে এই জায়গায়। তো উপরে কিন্তু ভাই এক স্কোয়াড প্লেয়ার, আর ওই কিন্তু ফায়ার দেওয়ার ট্রাই করতেছিল, কিন্তু ওই মানে মারতে পারতেছিল না। পরে 115 একটা শট লাগাই দেয় এই জায়গায়। তো শট দেওয়ার পর দেখো ওরা কিন্তু শট দিয়ে দিতেছিল ওই জায়গায়। তো তারপর দেখো ভাই এই জায়গায় আমরা কেমনে কি করি। তো আবার আমি বলতেছিলাম যে তোমার পিছনে প্লেয়ার আছে নাকি দেখো, তো ওই কিন্তু পিছনে দেখতে যে দেখি প্লেয়ার আছে। তো এইগুলারও কিন্তু শট লাগানোর ট্রাই করে ওই জায়গায় দেখো এক শট দিয়েও দেয়। তো গাইস ওই প্লেয়ারে এক শট দেওয়ার পরে আমি ওরে বলতেছিলাম দেখো তোমার পিছনেও প্লেয়ার আছে, ফায়ার দিতেছিল। তো ওই কিন্তু এই জায়গায় ভাই চালু ফার্স্ট এক শট লাগাই দেয় প্রথমে, তারপর আরেক শট দিয়ে মাইরে দেয় ওয়ালের ভিতর দিয়া। তো তারপরে কিন্তু এর কনফার্ম দিয়ে দেয় এই জায়গায়। এবার কনফার্ম দিয়ে আমি ওরে বলতেছিলাম যে গানটা চেঞ্জ করে নাও তুমি। ওর এই কিন্তু এই জায়গায় M590 আর হইতেছে মানে ইয়া নিয়ে নেয়, মানে SVD নিয়ে নেয়। তো প্লেয়ার কিন্তু দেখতেছিল আমার প্লেয়ারের লোকেশন, মানে স্নাইপার প্লেয়ারের লোকেশন দেখতেছিল। আর ভাই এই প্লেয়ার আমার স্নাইপার প্লেয়ারও কিন্তু পুরো মারাত্মক খেলে M590 দেয়া। তো দেখো ওই কিন্তু টোকান দাদা দিচ্ছিল, কিন্তু এটা প্লেয়ারে মারিয়ে দিচ্ছে। এই জায়গায় আমার নেটের সমস্যা দেখে আমি দেখতে পারি নাই কেমনে মারছে। তো তারপরে ওই মেডিকেট করে এখন চলে যাবো সামনের দিকে। আর গাইস সামনের দিকে এসে পড়ে যায় স্কোয়াডের সামনে। আর এই জায়গায় দেখো জয় বাংলা হয় না কি, কিন্তু ভাই পিছন সাইড দিয়ে মারতেছিল। আর ওই জায়গায় এই জায়গায় মুভমেন্ট দেখাইতেছিল, আর ডাব একটা প্লেয়ার নক করে এই জায়গায় মারা যায়। কারণ স্কোয়াডের সামনে পড়ছিল ভাই, এই জায়গায় কিছু করার নাই। তো তোমরা সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ। আজকের ভিডিওটা এই পর্যন্ত। অবশ্যই লাইক কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দেবা চ্যানেলটাকে। আর সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।